মহিলারা যদি চারটা কাজ করে তাহলে জান্নাতের সব দরজা খোলা। মহিলা মানুষ যদি চারটা কাজ করে জান্নাতের সব দরজা খোলা। এক, পাঁচ ওয়াক্ত সালাত। দুই, রমজান মাসের সিয়াম। তিন, স্বামীকে মেনে চলা। চার, জেনায় লিপ্ত না হওয়া। এই চারটা কাজ যদি তারা করতে পারে জান্নাতের সব দরজা খোলা, যেটা দিয়ে ইচ্ছে ঢুকতে পারে। তাহলে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা যে সুযোগ পেয়েছেন, ওই সুযোগ পেয়ে যাবেন এই মহিলা। চারটে। তো তারা বলে যে আব্দুর রাজ্জাক সাহেব, আপনি তো আমার স্বামীর কথা জানেন না, ওর মুখ দেখতে আমি পারি না, আমাকে এত গালি দেয়, আমি কেমনে মেনে চলি, এটা বাদ দিয়ে বাকিগুলো বলেন। কিন্তু কিছু করার নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবেই বলেছেন, স্বামীকে মেনে নিতে হবে, তিতা লাগলেও মিঠা লাগলেও, অন্যথায় সংসার ত্যাগ করতে হবে খোলাভাবে। ঝুলন্ত সংসারের 5 পয়সা দাম নেই, ঝুলন্ত সংসারের 5 পয়সা দাম নেই। স্বামীকে মেনে নিতে হবে, এটাই শরীয়ত, তিতা লাগলেও মিঠা লাগলেও। মহিলা হিসেবে তিনটা কাজ করা হবে না। এক, অভিমান, অভিমান করা হবে না কোনো দিন নয়। গত রামাজানও এরকম শাড়ি দাওনি, এই রামাজানও দিও না, একটা শাড়ি দাও না, এর নাম হলো অভিমান। অভিমান হলেই যদি পূরণ না হয় তার সারাদিন শয়তান পাগল বানাবে, দিয়ে এক সময়তে বলবে যে আমি তোমার ভাত খাবো না, তো বলে তো খাবি না তো যা, তাহলে হঠাৎ করে তালাক হয়ে যাবে। অভিমান নেই, এক। দুই, অভিযোগ নেই। তোমার মা এই কথা বলে, তোমার বাপ এই কথা বলে, তোমার ভাই এই কথা বলে, এর নাম অভিযোগ। তিন, প্রতিবাদ। তোমার মা এ কথা বললো কেন, তোমার ভাই এ কথা বললো কেন, তারা কি মনে করে আমাকে, এই হলো প্রতিবাদ। তিনটা কাজ করতে পাবে না, তাহলে সংসার সুন্দর হবে। আর মহিলা মানুষ বলতে হবে, যাতে আপনি খুশি তাতে আমিও খুশি, মোটা কাপড়ে আপনি খুশি তো আমিও খুশি, চিকন কাপড়ে আপনি খুশি তো আমিও খুশি, পান্তা ভাতে আপনার চলে তো আমারও চলে, আমার পক্ষ থেকে কোনো প্রকার আপত্তি নেই। তখন শয়তান একবারে চুপটি লেগে চলে যাবে, কিছু বলতে পারবে না। এটাই দিনী বোনদের পথ।